সুপ্রিয় দর্শক, আমি astrologer kc pal. আমার আজকের আয়োজন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই বৃহস্পতির গোচর পরিবর্তনের একটি বছর, অর্থাৎ 1 মে 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত এই একটি বছর কেমন কাটবে। বিশেষ করে দেখুন, আপনাদের রাশি এবং লগ্নাধিপতি আর কর্মপতি বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে তৃতীয়ভাবে থাকবে। তৃতীয়ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি সপ্তমে দেবে, আপনাদের ভাগ্যভাবে তার সপ্তম দৃষ্টি দেবে, আপনাদের আয়ভাবে তার নবম দৃষ্টি দেবে। তো এই মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে এই একটি বছর কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এই এক বছরের বৃহস্পতির গোচর পরিবর্তনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের বুধ শুক্র শনি তিনটি গ্রহ কিন্তু পাপ গ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে যে বুধ কিনা আপনাদের রাশি লগ্নের চতুর্থপতি এবং সপ্তমপতি সে পাপ গ্রহ, এবং তৃতীয় অষ্টমপতি শুক্র পাপ গ্রহ, এবং শনি হচ্ছে আপনার আয় এবং ব্যয়পতি, এই তিনটি গ্রহ পাপ গ্রহ। সেই শনি সাড়ে সাতির প্রথম ধাপ কিন্তু আপনারা অতিক্রম করছেন। সেই প্রথম ধাপে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নপতি এবং কর্মপতি শুভকারক গ্রহ, এমনকি এই বৃহস্পতি মঙ্গলের সম্বন্ধ করলে রাজযোগ তৈরি করে। সেই রাজযোগকারক গ্রহ মঙ্গলের সাথে সম্বন্ধ করছে কিনা, রাজযোগের ফল দেবে কিনা, আপনাদের রাশি লগ্নে একটি বছর রাহু থেকে কেমন ফল দেবে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে হবে। তো দেখুন, বৃহস্পতি আপনাদের রাশি লগ্নপতি সে তৃতীয়ভাবে বসে আছে বা তৃতীয়ভাবে পরিভ্রমণ করবে। এটি কিন্তু তৃতীয় ভাবকে জাগ্রত করবে। যখন জাগ্রত করবে তখন বিশেষ করে বৃহস্পতির যে জ্ঞান, গরিমা, সখ্যতা এটা বাড়িয়ে দেবে, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, ভাই বোনদের সহযোগিতা পাবে, দুপশলা সম্পত্তি কিনবে তাদের সহযোগিতায়। যদিও আপনাদের রাশি লগ্নে রাহু থাকছে, আপনারা অনেক প্রশ্ন করবেন, সে প্রশ্নের উত্তরও এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাছাড়া এই বৃহস্পতি বিশেষ করে আপনাদের রাশি লগ্নের সপ্তমে কিন্তু তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, আর সপ্তমে কিন্তু কেতু থাকছে। এই সপ্তমে কেতু বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু কলহ বিবাদ বাঁধাতে পারে, অত্যাবশ্যকীয় বিবাহে কিছু বাধা সৃষ্টি করতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বিনিয়োগকৃত অর্থ ডুবিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা বাড়িয়ে দিতে পারে, পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুলও গোনাতে পারে। তাই তো বিশেষ করে এই সপ্তমে কেতু রয়েছে আর সপ্তমে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দিয়েছে। তো এই কেতুর অশুভত্ব কিন্তু এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে দুর্বল হবে। যখন দুর্বল হবে তখন কিন্তু বিশেষ করে বিবাহযোগ্যদের যে বিবাহে বাধা সৃষ্টি করবে, তার জন্য আগের থেকে বুঝে শুনে ভেবে চিনতে জটক বিচার করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। তাছাড়া বিশেষ করে শনির সাড়ে সাতি চলছে, এর প্রথম ধাপ, এটিও কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো বিবাহে সতর্ক থাকতে হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, এমনকি ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখার চেষ্টা করতে হবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করার জন্য ষড়রিপু দমন করতে হবে, যেন কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এটি যেন জাগ্রত না হয় সেদিকে নজর রাখতে হবে। তবেই না কিন্তু এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে আর সপ্তমস্থ কেতুর অশুভত্ব দূর করে আপনাদের এই সাড়ে সাতির প্রথম ধাপের মধ্যেও বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়িয়ে দেবে। তাছাড়া বৃহস্পতি কিন্তু ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, আর ভাগ্যপতি আর ধনপতি মঙ্গল, সে কিন্তু আপনাদের জন্য শুভকারক গ্রহ। তো এই মঙ্গলের শুভ প্রভাবে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, দ্বার খুলবেন, গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে, প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, সন্তানদের কেরিয়ার চমকাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, উত্তরাধিকার সূত্রে যেমন পাবে তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। এমনকি বৃহস্পতি একাদশে দৃষ্টি দেবে, একাদশ এবং দ্বাদশপতি শনি মহারাজ সে কিন্তু পাপ এবং দ্বাদশে অবস্থান করে আপনাদের জন্য সাড়ে সাতির প্রথম ধাপ দিচ্ছে। এই তথাপিও বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, দাম্পত্য অশান্তি বা বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে তুলবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতা কিন্তু পূর্ণ করে দেবে। তাছাড়া এই দশম এবং রাশিপতি বৃহস্পতির শুভ প্রভাব এটি কিন্তু বিশেষ করে যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, আইন পেশার সাথে নিযুক্ত আছেন, যারা শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, আইন মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে যারা ধর্মপ্রচারক, ধর্মযাজক, এমনকি ধর্মকে পুঁজি করে যারা চলছেন তাদের মুখেও সুখের হাসি ফুটাবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, স্বদেশ বিদেশ ভ্রমণেরও নতুন সুযোগ আনবে। দেখুন, কারণ বৃহস্পতি কিন্তু 1 মে 2024 ইংরেজি তারিখ থেকে 10ই জুন 2024 পর্যন্ত সে কৃত্তিকা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে ষষ্ঠপতি রবি। তো এই ষষ্ঠপতি রবির নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি সর্বপ্রথম 1 মে থেকে 10ই জুন পরিভ্রমণ করায় বিশেষ করে যারা মস্তিষ্কের রোগে ভুগছিলেন, গলা থেকে মাথা পর্যন্ত দুর্বল ছিল, নাক কান গলার রোগে ভুগছিলেন, মাথা কাঁপছিল, মাথা জ্বালা হচ্ছিল, মাথা ব্যথা হচ্ছিল, নিদ্রাহীনতায় ভুগছিলেন, সেই সঙ্গে আকস্মিক দুর্ঘটনায় পড়ে আপনারা বিশেষ করে অসুস্থ ছিলেন, সেই সকল দিকে রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতা পাওয়াবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে। যদিও ষষ্ঠে শনির দৃষ্টি থাকবে, তার জন্য কিন্তু আমাদের স্বাস্থ্যর ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, যোগব্যায়াম করতে হবে, এক কথায় স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। তবেই না কিন্তু আপনাদের শরীর যখন ভালো থাকবে, মন যখন ভালো থাকবে, তখনই আপনাদের সামনের দিকে এগিয়ে দেবে। তাছাড়া এই বৃহস্পতি 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত সে রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে বিদ্যাপতি, এমনকি পঞ্চমপতি। তো এই বিদ্যাপতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে জীবন দান করবে। কাদের? যে সকল শিক্ষার্থীরা লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া চালু করবে। যদিও আপনারা বলবেন যে পঞ্চমে তো রাহুর নবম দৃষ্টি থাকবে, তথাপিও এই বিদ্যাপতির নক্ষত্রে বৃহস্পতির গোচরে বৃহস্পতি পদার্পণ করায় বা পরিভ্রমণ করায় শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, তারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, তারা জীবন গড়ার কারিগর হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি 13ই আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, মঙ্গল ধনপতি এবং ভাগ্যপতি। তখন কিন্তু ধন সম্পদ সঞ্চয় করাবে, পাওনা টাকা আদায় করাবে, এমনকি ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, দলিলপত্র হাতে আনবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো এই মঙ্গল এমনকি ধনপতি এবং ভাগ্যপতি তার শুভ যোগ এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকায় রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, যা শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, আর তখনই কিন্তু সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। তাছাড়া আপনাদের প্রশ্ন থাকবে যে বৃহস্পতির গোচর, বৃহস্পতি রাশি লগ্নপতি এবং কর্মপতি সে তৃতীয় যাচ্ছে, কিন্তু রাশি লগ্নে তো আমাদের রাহু থাকছে। দেখুন, রাশি লগ্ন ভাবস্থ রাহু এই যে একটি বছর থাকবে, এই রাহু কিন্তু বিশেষ করে আমাদের চাওয়া পাওয়া বাড়িয়ে দেয়। বিশেষ করে আমরা চাই কেরিয়ার চমকাতে, আমরা চাই কর্মে উপহার উপঢৌকন পাতে, ব্যবসা বাণিজ্যে অধিক লাভবান হতে, সন্তানদের সাফল্য পেতে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করতে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করতে, ওই বিবাহে প্রচুর লাভবান করাতে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতি করাতে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি বজায় রাখতে, যানবাহন বদল করে দামি বাহন কিনতে, এই যে একটি বাড়ি ছেড়ে আরেকটি বড় বাড়ি কিনতে, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেয় রাশি লগ্নে রাহু থেকে। তাছাড়া এই রাশি লগ্নে রাহু থেকে রাহুর সপ্তম দৃষ্টি কিন্তু আমাদের সপ্তমভাবে পড়ছে। তো প্রথমে যারা বলছিলেন যে সপ্তমে কেতু বিবাহে বাধা সৃষ্টি করবে, আমি বলবো যে বাধাটি সৃষ্টি করবে সেটি কিন্তু আপনারা উতরে নিতে পারবেন। কেন পারবেন? কারণ হচ্ছে আপনাদের একটু ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর হচ্ছে বিবাহের কাজবাজ পাকাপাকি করতে হবে। তাছাড়া সপ্তমস্থ রাহু, সপ্তমে রাহুর দৃষ্টি, এটি কিন্তু বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বাধা কাটিয়ে তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তাই তো এবছর বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, এগুলো কিন্তু ঘটাবে। অর্থাৎ রাহু আপনাদের রাশি লগ্নে থেকে চাওয়া পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দেবে। তবে হ্যাঁ, বিশেষ করে এই রাহু বছরের শুরুতে সে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। অর্থাৎ 1 মে, বছরের শুরু বলতে 1 মে 2024 থেকে 19শে আগস্ট 2024 পর্যন্ত এই সময় সে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। বুধ কিন্তু চতুর্থ এবং সপ্তম পতি, সে বুদ্ধির দেবতা, রাশি লগ্ন সাপেক্ষে সে পাপ গ্রহ।
কিন্তু যদি আমরা বুদ্ধিমান হই, যদি আমরা বিচক্ষণ হই, যদি কৌশলী হই, মায়ের শিক্ষা মায়ের আদর্শ নেওয়ার চেষ্টা করি, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলায় আমরা না জড়াই, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করি, তবেই না কিন্তু আপনাদের কামনা বাসনা, চাওয়া পাওয়া, মনের অভিলাষ, জীবিকা অর্জনের ভিত এগুলো পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। তাছাড়া তৎপরবর্তীতে এই রাহু 19শে আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2024 পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে ন্যায়ের দেবতা শনি মহারাজ। তো শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের চলছে, আর শনি আয় এবং ব্যয়পতি, সে ব্যয়ভাবে পাপগ্রহ, সে তার নিজ গৃহে তো বিশেষ করে মূল ত্রিকোণে অবস্থান করছে। তো এই শনির নক্ষত্রে রাহু থাকায় রাহু কিন্তু এই শনির কোলেই শান্ত হয়। যখন রাহুর গ্রাসী অর্থাৎ সর্বগ্রাসী গ্রহ রাহু, যার গ্রাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়, সেই গ্রাসী মনোভাব থেকে কিন্তু রাহু বেরিয়ে আসবে, তখনই কিন্তু এই রাহু সৃষ্টি দেবে। রাহু কিন্তু ধ্বংসের হাত থেকে বাঁচাবে। তো তখন শনির যে দ্বাদশ অবস্থান, যে আপনাদের বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল, সেই সঙ্গে বয়স্ক লোকদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তা, তাদের চিকিৎসার্থে প্রচুর ব্যয়, এই সকল হাত থেকে আপনাদের উদ্ধার করবে। যখন উদ্ধার করবে তখন কিন্তু এই সাড়ে সাতির করাল গ্রাস আপনাদের কাছ থেকে দূরে সরে যাবে, এমনকি শোককে শক্তিতে রূপান্তর করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাছাড়া এই রাহু রাশি লগ্নে থাকছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে। ভাগ্যপতি মঙ্গল তো আপনাদের জন্য রাজযোগকারক গ্রহ। তো বিশেষ করে এই ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে, ভাগ্যভাবে কিন্তু শনিরও দশম দৃষ্টি পড়বে, তখন কিন্তু দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত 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 রূপে প্রজ্বলিত করবে। এটি আমি আগেও বলেছি, আবারও বলছি। তবে হ্যাঁ, সাড়ে সাতির প্রথম ধাপ, মীন রাশি মীন লগ্নের সাড়ে সাতির প্রথম ধাপ, এটি কিন্তু বয়স্ক লোকের জীবন অবসান ঘটাতে পারে। তাই তো শোককে শক্তিতে রূপান্তর করে আপনাদের এগিয়ে যেতে হবে। আর এই রাহুর যে সপ্তম দৃষ্টি, আপনাদের সপ্তমে কেতু অবস্থান করছে, এটি কিন্তু বলেছি। তথাপিও আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি সহযোগীরা যাতে সহযোগিতার হাত বাড়ায়, তারা যেন মুখ ফিরিয়ে না নেয়, তার জন্য সম্প্রীতি বজায় রাখতে হবে। তাছাড়া অতি লোভে যেন তাঁতি নষ্ট না হয়, আমরা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালিতে যেন বিনিয়োগ না করি, সেদিকে সতর্ক থাকতে হবে। আরেকটি কথা কিন্তু একটু আগে বললাম যে সাড়ে সাতির প্রথম ধাপ শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, সেই রাহু কিন্তু তার নবম দৃষ্টি পঞ্চম ভাবে দেবে। তো এই যে নবম দৃষ্টি পঞ্চম ভাবে দেবে, এটি কিন্তু পিতামাতার স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ করবে, তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে। তো যখন পিতামাতার স্বাস্থ্যের অবনতি হবে, সন্তানরা কিন্তু আর ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, বরং বৃদ্ধাশ্রম থেকে বাড়ি নিয়ে আসবে বা চিকিৎসালয়ে নিয়ে যাবে। আর যখন পিতামাতার সেবা করবে, মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ বা বেহেশত, তাই যদি হয় তাহলে পিতামাতার আশীর্বাদ পরিপূর্ণরূপে পাবে। যখন আশীর্বাদ পাবে তখন দৈবও কিন্তু আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করবে, তখনই কিন্তু ধনধান্যে পরিপূর্ণ করে তুলবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, আপনাদের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে প্রকৃত নেতৃত্ব, প্রকৃত কর্তৃত্ব, প্রকৃত শ্রেষ্ঠত্ব এগুলো হাতের মুঠোয় আসবে। তবে এখানে শনির কথা একটু না বললে নয়, কারণ শনি মহারাজ কিন্তু 1 মে 2024 থেকে 29শে জুন 2024 পর্যন্ত সে বক্রস্থ থাকবে। তো এই যে দ্বাদশে শনি বক্রস্থ থাকবে, অর্থাৎ শনি পাপ, সেই শনি বক্রস্থ থাকা মানে পাপ শনি দুর্বল হওয়া, বক্রি হওয়া মানে কিন্তু দুর্বল, অর্থাৎ থেমে গেছে। তো থেমে গেলে কিন্তু তার পাপ ফলটা কমাবে। যখন পাপ ফল কমাবে তখন কিন্তু এই সাড়ে সাতির কুপ্রভাব আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে কমে যাবে। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ 21শে আগস্ট 2024 থেকে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত যখন শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি আবার রাহুর নক্ষত্র, তো তখন আপনাদের রাশি লগ্ন ভাবস্থ রাহুর কুপ্রভাব কমাবে কিন্তু এই শনির রাহুর নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায়। আর যখন কুপ্রভাব দূর করবে তখন কিন্তু রাহু সুপ্রভাব করলে নেগেটিভ গ্রহ যখন পজিটিভ ফল দেয় তখন কিন্তু দ্রুত লাইফ বদলে দেয়। তাছাড়া এই শনি সর্বশেষ 27শে জানুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্তই বৃহস্পতির গোচর পরিবর্তনের শেষ সময়, সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে কিনা আপনাদের রাশি লগ্নপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতি, যার গোচর নিয়ে কিন্তু ভিডিও হচ্ছে, তো সেই গোচরের বৃহস্পতির নক্ষত্রের শনি পরিভ্রমণ করায় তখন কিন্তু কর্মের সুনাম যশ পদোন্নতি, স্থিত স্থানে বদলি, কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ, সেই সঙ্গে হারানো কর্ম পুনরুদ্ধার, এমনকি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন, অচল ব্যবসা সচল, বৈদেশিক সূত্রে লাভবান, মামলা মোকদ্দমায় জয়ী, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, ভাই বোনদের কাছ থেকে পরিপূর্ণ সহযোগিতা পাবে, যাদের ভাই বোনের আচরণ মনকষ্ট মনোবেদনা দিয়েছিল, মনোচঞ্চলতা দিয়েছিল, সেগুলোর হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেই হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। তবে লগ্ন রাশি ভাবস্থ রাহু কিন্তু কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, ঘুষ উৎকোচ গ্রহণ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছে। তাছাড়া সপ্তমে কেতু। এই 1 মে 2024 থেকে 23শে ডিসেম্বর 2024 পর্যন্ত এই কেতু হচ্ছে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, সে পঞ্চমপতি। তো পঞ্চমপতি চন্দ্রের নক্ষত্রে কেতু থাকবে, চন্দ্রের সঙ্গে কেতুর শত্রুতা নেই, কেতুর সঙ্গেও চন্দ্রের শত্রুতা নেই। তখন কিন্তু শিক্ষার্থীদের জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে তাদের লাইফ স্টাইল বদলে দেবে। তো শিক্ষার্থী এবং সন্তানরা যখন প্রতিষ্ঠিত হবে, বাবা মা তো গর্বে বুক ভরে যাবে। তখন একদিকে জীবনসঙ্গী উপার্জন করছে, সন্তানরা উপার্জন করছে বা সন্তানরা প্রতিষ্ঠা পাচ্ছে, শিক্ষার্থীরা জয়ী হচ্ছে, পিতামাতার বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তি দিচ্ছে। তখন আপনাদের প্রাপ্তির খাতা কি পরিপূর্ণরূপে নিশ্চিত রূপে পূর্ণতা দেবে, তাতে কিন্তু সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া এই কেতু 23শে ডিসেম্বর 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত সে উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, রবি কিনা ষষ্ঠপতি। তো এই ষষ্ঠপতি রবির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় কেতুও কিন্তু নিষ্ক্রিয় একটা রবি। তো এই রবির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হয়েছিল, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে গেছিল, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হচ্ছিলেন, পদে পদে ভুল করছিলেন, সেই সঙ্গে প্রেমে ভেঙে গেছিল বা প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বেঁধেছিল, বন্ধুত্বে ফাটল ধরেছিল, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হয়েছিল, এগুলো সকল কিছু ফিরিয়ে দিয়ে আপনাদের মনোবাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই কেতু সপ্তমভাবে সে উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায়। তাছাড়া মঙ্গল কিন্তু আপনাদের জন্য বৃহস্পতির সাথে সম্বন্ধ করলে রাজযোগ তৈরি করবে। তো দেখুন, মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের রাশি লগ্নে কিন্তু 1 মে 2024 থেকে 4 জুন 2024 পর্যন্ত মঙ্গল আপনাদের রাশি লগ্নে থাকছে। তো এখানে বৃহস্পতির গৃহে রয়েছে, সম্বন্ধ তৈরি করেনি, কিন্তু বৃহস্পতির গৃহে কিন্তু মঙ্গল অবস্থান করছে রাহু যুক্ত হয়ে। তথাপি ওই মঙ্গল কিন্তু তার ধনপতি এবং ভাগ্যপতি, সে কিন্তু দেবে, সে নেবে না, অর্থাৎ মামলা মোকদ্দমায় হারিয়ে দেবে না, নদী ভাঙ্গনের সম্পত্তি চলে যাবে না, সরকার কর্তৃক সম্পত্তি নিলামে যাবে না, এমনকি আপনাদের কারাবাস বরণ করাবে না, আগুনে পোড়াবে না, দুর্ঘটনা ঘটাবে না, বরং মঙ্গল সফলতা দেবে। তাছাড়া তৎপরবর্তীতে 4 জুন 2024 ইংরেজি তারিখ থেকে 15 জুলাই 2024 পর্যন্ত মঙ্গল যখন মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি মঙ্গলের নিজের গৃহ, তো নিজের গৃহে যখন পরিভ্রমণ করবে তখন মঙ্গল ধনপতি এবং ভাগ্যপতি, এটি কিন্তু ভাগ্যের করাল গ্রাস থেকে বাঁচিয়ে দেবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, হারানো কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, সেই সঙ্গে বিশেষ করে ধনধান্যে পরিপূর্ণ করবে, এমনকি আত্মীয় স্বজনের সমাগম বাড়াবে, দলিলপত্র হাতে আনবে, এমনকি দুশ্চিন্তা মুক্ত এক সফলতার নতুন সূর্য আপনাদের জন্য ফোকাস মারবে। এবং প্রকৃতপক্ষে এই মঙ্গল 15ই জুলাই 2024 থেকে 30শে আগস্ট 2024 পর্যন্ত এই কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। এটাই কিন্তু রাজযোগ। অর্থাৎ বৃহস্পতি মঙ্গল যুক্ত হলে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের রাজযোগের ফল দেয়। তো এই সময়টি বারবার মনে রাখতে হবে যে 15ই জুলাই 2024 থেকে 30শে আগস্ট 2024 পর্যন্ত ধনপতি ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির সঙ্গে সম্বন্ধ করে রাজযোগ তৈরি করেছে। অর্থাৎ এটি কিন্তু আপনাদের রাজা বানিয়ে দেবে। সাড়ে সাতির করাল গ্রাস কোথা থেকে দৌড়ে পালাবে এটি কিন্তু দিশে পাবে না। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, শত্রুদের পরাস্ত করাবে, এমনকি এই মঙ্গল দুর্ভাগ্য দূর করবে আর সৌভাগ্যের চাবি আপনাদের হাতে বুঝিয়ে দেবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী প্রকৃত গৃহে বাসা বাঁধবে। অর্থাৎ যত প্রকার জীবনের চাওয়া পাওয়া রয়েছে এটি কিন্তু এই এক বছরের মধ্যে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আবার বলবো পূর্ণতার সময় হচ্ছে 15ই জুলাই 2024 থেকে 30শে আগস্ট 2024 পর্যন্ত। তৎপরবর্তীতে 30শে আগস্ট 2024 থেকে 25শে অক্টোবর 2024 পর্যন্ত এই মঙ্গল মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মিথুনে মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে, শুভ মঙ্গল সে মিথুনের উপর দিয়ে পরিভ্রমণ করবে, কোনো পাপ গ্রহের জ্যোতি বা দৃষ্টি থাকবে না। তখন কিন্তু ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, অংশীদারদের সাথে মতানৈক্য দূর করবে, মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি বজায় রাখবে। এমনকি যারা বাসাবাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য প্রস্তুত নিয়েছিলেন তাদের স্বস্তি ফিরিয়ে আনবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মায়ের শিক্ষা মায়ের আদর্শ আপনাদের চলার পথকে প্রসারিত করবে। যারা কন্যা সন্তান নিয়ে বিশেষ করে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই কন্যা সন্তানরাই কিন্তু আপনাদের সংসারে শান্তি ফিরিয়ে আনবে। এমনকি তারা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে গোটা বংশের মুখকে উজ্জ্বল করে দেবে। এবং সর্বশেষ এই মঙ্গল যখন কর্কটে পরিভ্রমণ করবে 25শে অক্টোবর 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত, এর ভিতর মঙ্গল বক্রস্থ হবে, আবার মিথুনে ফিরে যাবে, আবার কিন্তু সে কর্কটে আসবে। তো এই যে মঙ্গলের নিঃস্বস্ততা, এবং মিথুনে পশ্চাৎগমন, এই মঙ্গল নিঃস্ত হয়ে শুভকারক গ্রহ মঙ্গলের যে অগ্নি স্ফুলিঙ্গ, মঙ্গলের যে দাহ্য নীতি, মঙ্গলের যে রাগ জেদ ক্রোধ অহংকার, মঙ্গল পঞ্চমে থেকে রাহুর নবম দৃষ্টি ফেলে মঙ্গলের যে পিতামাতাকে হারানো বা পিতামাতার পিতৃমাতৃ শোক বা দশ দশা গুরুদশায় রূপান্তর হওয়ার যে যোগ, এই যোগকে কিন্তু দূর করবে। আর তখন এই মঙ্গল যখনই আমাদের বিপদ থেকে ঠেকিয়ে দেবে, শোক দুঃখ থেকে বাঁচিয়ে দেবে, তখন আমরা কিন্তু পুনরায় শক্তি ফিরে পাব। কারণ ধ্বংসের ভিতর দিয়ে সৃষ্টি, ধ্বংসের দ্বার প্রান্তে আমরা যে যখন শিক্ষা লাভ করব, তখনই আমরা নতুন কিছু সৃষ্টি করব। তখনই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের রাশি লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতির গোচরে বৃহস্পতির যে প্রতিষ্ঠা, বৃহস্পতির সম্মান, বৃহস্পতির যশ, বৃহস্পতির খ্যাতি, বৃহস্পতির যাবতীয় সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য সকল কিছু ফিরিয়ে দিয়ে অবিস্মরণীয় এক উন্নতির জোয়ার বইয়ে দেবে এই একটি বছরে। তাই তো বৃহস্পতির গোচরে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রথম ধাপ হওয়া সত্ত্বেও বিশেষ করে জীবনের এক চমকালো উন্নতি অনুভব করবেন। তো দর্শকবৃন্দ, আপনাদের জীবন চমকে দিক, আপনাদের ধনধান্যে পরিপূর্ণ হোক, আপনাদের রাশি লগ্ন ভাবস্থ রাহু এবং সাড়ে সাতির প্রথম ধাপের যাবতীয় কুপ্রভাব দূর হোক এবং শুভ প্রভাব আরও শুভত্বের দিকে নিয়ে যাক। সেই সঙ্গে কর্মপতি কর্ম বাধা বিপত্তি দূর করুক, ব্যবসা বাণিজ্য চাঙ্গা করুক, জীবনকে ধনধান্যে পূর্ণ করুক। এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।